সোডিয়াম ধাতু দেহকেন্দ্রিক একক কোষ দ্বারা কোষ কেলাস গঠন করে। ইলেভেন পয়েন্ট ফাইভ গ্রাম ধাতব সোডিয়ামে একক কোষের সংখ্যা নির্ণয় করো। সোডিয়ামের পারমাণবিক ভর দেওয়া আছে। তাহলে প্রথমত আমাদেরকে সোডিয়াম দেওয়া আছে, that is sodium, আমরা জানি ইলেভেন টোয়েন্টি থ্রি সোডিয়ামের সংকেত হয়, যদিও পারমাণবিক ভর প্রশ্নে প্রদত্ত আছে, that is M equals to twenty three given আছে। আর কি দেওয়া আছে? বলেছে দেহকেন্দ্রিক একক কোষ। দেহকেন্দ্রিক একক কোষ মানে আমরা একবারে বলতে পারি জেড ইকুয়ালস টু টু। আমরা জানি সরল একক কোষে জেড ইকুয়ালস টু ওয়ান, পৃষ্ঠকেন্দ্রিকে জেড ইকুয়ালস টু ফোর, দেহকেন্দ্রিকে জেড ইকুয়ালস টু টু। আর কি দেওয়া আছে? ডাব্লু দেওয়া আছে যে ইলেভেন পয়েন্ট ফাইভ গ্রাম ধাতব সোডিয়াম, তাহলে W equals to eleven point five gram দেওয়া আছে। বলেছে একক কোষের সংখ্যা নির্ণয় করো। আমরা আগের ভিডিওগুলোতেই শিখেছি একক কোষের সংখ্যা নির্ণয়ের সূত্র কি। একক কোষের সংখ্যা নির্ণয়ের সূত্র হলো এন এ অ্যাভোগাড্রো সংখ্যা W Z M, N A W by Z M. এটি হলো একক কোষের সংখ্যা নির্ণয়ের সূত্র। তাহলে কিছুই না, জাস্ট আমরা ভ্যালুগুলো পুট করব এবং অ্যান্সার বের করব। তাহলে এন এর ভ্যালু আমরা সবাই জানি six point zero two two into ten to the power twenty three, তাই তো? Ten to the power twenty three. W কত দেওয়া আছে? ডাব্লু দেওয়া আছে ইলেভেন পয়েন্ট ফাইভ গ্রাম, তাহলে ইলেভেন পয়েন্ট ফাইভ। জেড আমরা কত দেখলাম? দুই, আর এম দেওয়া আছে তেইশ। তাহলে সিম্পল ক্যালকুলেটরে আমরা ক্যালকুলেট করব এবং করে দেখব অ্যান্সার আসবে কত, one point five zero five five into ten to the power twenty three T. এবার এখানে একটা জিনিস খেয়াল রাখতে হবে, যদি ভরটা গ্রামে কেজিতে দেওয়া থাকতো প্রশ্নে, তাহলে সেটাকে কিন্তু আমরা গ্রামে কনভার্ট করে নিতাম, কারণ পারমাণবিক ভরগুলো জেনারেলি গ্রাম পার মোল এককে থাকে, তাই তো? তাই এটা একটু খেয়াল রাখতে হবে, নাহলে এখানে গ্রাম আসবে না আর এখানে গ্রাম পার মোল কাটাকাটি যাবে না, গ্রাম গ্রাম কাটবে না এরা, যদি না ডাব্লুটা গ্রামে থাকে। আবার এটাও একটা ফ্যাক্ট হতে পারে, ধরা গেল যে ডাব্লু কেজিতে দেওয়া আছে প্রশ্নে, কেজিতে দেওয়া আছে প্রশ্নে, কিন্তু সেক্ষেত্রে পারমাণবিক ভরটা তাহলে তখন সেক্ষেত্রে কেজি পার মোল এককে দেওয়া থাকবে, তখন তাহলে আবার কেজি কেজি কেটে যাবে, সেটা আলাদা ব্যাপার। কিন্তু জেনারেলি পারমাণবিক ভর গ্রাম পার মোলেই দেওয়া থাকে, কেজি পার মোলে দেওয়া থাকে না। নর্মাল যখন পার এরকম সংখ্যা দেওয়া থাকবে এন ইকুয়ালস টু বলে, সেটা অ্যাকচুয়ালি গ্রাম পার মোলে পারমাণবিক ভরটা দেওয়া, তাই গ্রাম পার মোলে পারমাণবিক ভর দেওয়া মানে আমাকে অবশ্যই খেয়াল রাখতে হবে প্রদত্ত যে ডাব্লিউটা আমাদের ভরটা সেটা গ্রামে আছে কিনা। যদি কেজিতে থাকে গ্রামে নিয়ে নিতে হবে, নাহলে কাটাকাটি করতে অসুবিধা হবে। গ্রামে কিভাবে কনভার্ট করতে হয় আমরা তো জানি, যে এটাই ধরলাম আমাকে সোডিয়াম ইকুয়ালস টু তেইশ দেওয়া আছে, মানে আমি বুঝে গেলাম ওর পারমাণবিক ভর তেইশ গ্রাম পার মোলে দেওয়া আছে। আমাকে খেয়াল রাখতে হবে ডাব্লিউ যেটা দেওয়া থাকবে সেটা যেন গ্রামে থাকে। ধরলাম প্রশ্নে ডাব্লিউ আমাকে ইলেভেন পয়েন্ট ফাইভ কেজি দেওয়া ছিল, তাহলে সেটাকে আমি গ্রামে কিভাবে কনভার্ট করব? আমরা জানি ওয়ান কেজি মানে হাজার গ্রাম, তার মানে eleven point five into ten cube gram. Okay, এভাবে কনভার্ট করে নিতে হবে এবং এই ভ্যালুটা তখন সূত্রে বসাতে হবে। তাহলে প্রথমে ক্যালকুলেটর অন করা যাক। তাহলে six point zero two two into ten to the পাওয়ারের জন্য এই সিম্বলটি, টু the পাওয়ার কত টোয়েন্টি থ্রি, তার সাথে উপরে আর কি কি গুণ আছে, গুণ আছে হলো ইলেভেন পয়েন্ট ফাইভ, নিচে হরে কি কি আছে divided by two divided by আর কি কি আছে তেইশ, নিচে যা যা থাকবে সব ডিভাইড দিয়ে হবে আর উপরে যা যা থাকবে গুণ দিয়ে হবে। তাহলে আমি যদি এবার ইকুয়াল টু সাইন প্রেস করি তাহলে one point five zero five five into ten to the power twenty three, this is our answer. এবার আমরা আবার কিছু সলভ করব কঠিন পদার্থের এই একক কোষের উপরে বিভিন্ন ধরনের প্রশ্ন। এগুলি একটু অন্যরকম ধরনের প্রশ্ন। বলা হয়েছে যে একটি কেলাস আকার আয়নীয় যৌগ, একটি কেলাস আকার আয়নীয় যৌগ এম প্লাস ও এক্স মাইনাস আয়নের সমন্বয়ে গঠিত। উক্ত যৌগের একক কোষ ঘনকাকার এবং একক কোষের কৌণিক বিন্দুগুলিতে এম প্লাস আয়ন এবং দেহ কেন্দ্রে এক্স মাইনাস আয়ন অবস্থান করে। যৌগটির সম্ভাব্য রাসায়নিক সংকেত নির্ণয় করো। তাহলে আমরা কিভাবে এই ধরনের প্রশ্ন সলভ করব? আমাদের কাছে একটি কেলাস আকার যৌগ দেওয়া আছে, ধরা যাক এটি একটি কেলাস একক কোষ, একটি একটি একক কোষ, এবং আমাদেরকে দুটো জিনিস দেওয়া আছে, একটা হচ্ছে এম প্লাস আয়ন আর একটি হচ্ছে এক্স মাইনাস আয়ন। এবার বলেছে যে কৌণিক বিন্দুগুলিতে এম প্লাস আয়ন থাকে আর দেহকেন্দ্রে এক্স মাইনাস আয়ন থাকে। এর অর্থ কি?
কি একক কোষটির যে কৌণিক বিন্দুগুলি আছে, একক কোষটির যে কৌণিক বিন্দুগুলি আছে সেই কৌণিক বিন্দুগুলোতে এম প্লাস আয়ন আছে। তার মানে একটি একক কোষে আমাদের কয়টি এম প্লাস আয়ন থাকবে? টোটাল আটটি আছে, কিন্তু সম্পূর্ণটা তো থাকে না, আমরা দেখেছি এক বাই আট করে থাকে কৌণিক বিন্দুতে থাকা, যাই থাকুক অণুপরমাণু যা খুশি একক কোষের কৌণিক বিন্দুতে যদি কেউ থাকে সে এক বাই আট করে অংশ প্রদান করে, আমরা জানি। যাই হোক, আর কি বলা হয়েছে যে X minus ion, X minus ion দেহের কেন্দ্রে থাকে, তার মানে দেহের কেন্দ্রে একটি এক্স মাইনাস আয়ন আছে। তাহলে একটি একক কোষে এম প্লাস আয়নের সংখ্যা আর এক্স মাইনাস আয়নের সংখ্যা কি দাঁড়ালো? আমরা দেখলাম যে একটি একক কোষে আটটি কৌণিক বিন্দু থাকে, প্রত্যেকটি কোণে একটা করে এম প্লাস আছে, আর আমরা জানি যে কৌণিক বিন্দুতে থাকা কোনো আয়ন অণু পরমাণু যা থাকুক না কেন তা এক বাই আট অংশ প্রদান করে। তাহলে টোটাল এম প্লাস আয়নের সংখ্যা কতখানি হলো? আট আট কেটে গেলে একটি, তার মানে টোটাল একটি এম প্লাস আয়ন আছে একটি একক কোষে সব মিলিয়ে। আর এক্স মাইনাস আয়ন কতগুলি আছে একটি একক কোষে? যে দেহের কেন্দ্রে একটি এক্স মাইনাস আছে, তো একটাই দেহকেন্দ্র, তবে সেটা হলো এক। আর আমরা জানি দেহের কেন্দ্রে থাকা কোনো অণুপরমাণু আয়ন সম্পূর্ণ অংশ প্রদান করে, এক অংশ। এগুলো আমি খুব ভালো করে বুঝিয়েছি পূর্ববর্তী ভিডিওগুলোতে, তোমরা চাইলে সেখান থেকে বুঝে নিতে পারো যে কৌণিক বিন্দুতে থাকা কণা এক বাই আট প্রদান করে, দেহের কেন্দ্রে থাকলে তা সম্পূর্ণ এক প্রদান করে, আর পৃষ্ঠের কেন্দ্রে থাকলে তা এক বাই দুই প্রদান করে। এগুলো আমরা ভালো করে বুঝে নিয়েছি আগে। তো এক্স মাইনাস আয়নের টোটাল সংখ্যা কত হলো? একটাই আছে, আর প্রত্যেকটা কত করে দেয়? এক করে, তাহলে টোটাল কত হলো? এক। তাহলে এম প্লাস আয়ন আর এক্স মাইনাস আয়নের সংখ্যার অনুপাতটা আমরা বের করব, মানে বলতে গেলে এম আর এক্স মৌলের অনুপাত বের করব। তাহলে এমও একটা এক্সও একটা, তাহলে এমও একটা এক্সও একটা। আমাদেরকে বলা হয়েছে সম্ভাব্য রাসায়নিক সংকেত বের করো। সম্ভাব্য রাসায়নিক সংকেত বের করার পদ্ধতি হলো যে তাহলে সুতরাং রাসায়নিক সংকেত কি হবে? এম যতগুলো থাকবে ততগুলোই মানে এম ওয়ান, আর এক্স যতগুলো থাকবে ততগুলো মানে এক্স ওয়ান। এবার ওয়ান থাকলে তো সেটা লেখা হয় না, তো সিম্পলি এম এক্স। ব্যাপারটা কীরকম? যেমন আমরা যদি এইচ টু ও অণুর কথা ভাবি, এইচ টু ওতে কী হয়? দুটা হাইড্রোজেন থাকে আর একটা অক্সিজেন থাকে, তার মানে হাইড্রোজেন আর অক্সিজেনের অনুপাত কত? দুটি একটি, মানে টু is to one. তার মানে যতগুলো হাইড্রোজেন থাকে সেটাই এইচ টু, আর অক্সিজেন একটা মানে ও ওয়ান, ওয়ান লেখা হয় না, ও। এভাবে আমরা রাসায়নিক সংকেত বের করি। তাহলে যখন আমাদেরকে বলবে রাসায়নিক সংকেত বের করো, তার মানে আগে আমাকে সেই যৌগটা যা যা দিয়ে তৈরি সেগুলোর পারস্পরিক অনুপাতটা বের করে নিতে হবে, আর অনুপাতগুলো যা আসবে পরপর নিচে নিচে সেগুলোকেই বসিয়ে দিলে আমরা পেয়ে যাব। যেমন এইচ টু ওর ক্ষেত্রে হাইড্রোজেন আর অক্সিজেন থাকে, হাইড্রোজেন আর অক্সিজেনের অনুপাত কত? হাইড্রোজেন দুটো থাকে, অক্সিজেন একটা থাকে। তাহলে হাইড্রোজেন যেই সংখ্যাটা আছে, তাহলে আমি যখন সংকেত লিখতে যাব কিভাবে লিখব? এইচ কটা আছে? দুটো, ও কটা আছে? একটা। এভাবে আমরা সংকেত বের করি। এখানেও সেম, এম এম আর এক্স, এম কটা আছে? একটা, এক্স কটা আছে? একটা, তাহলে এম কটা আছে? এম, এক্স, এক্স। এভাবে রাসায়নিক সংকেত বেরিয়ে গেল। তাহলে বোঝা গেল রাসায়নিক সংকেত বের করার পদ্ধতি কি। রাসায়নিক সংকেত আমরা যখনই বের করতে যাব, আমাদেরকে সবসময় প্রথমে সংখ্যার অনুপাতটা বের করে নিতে হবে, তাহলেই বেরিয়ে যাবে। আচ্ছা, এখানে একটা জিনিস খেয়াল করার মতো আছে, সেটা হলো যে আমরা দেখেছি যে, এটা জায়গাটা একটু মুছে দিই, আমরা দেখেছি যে একক কোষ কি কি প্রকারের হয়? সরল হয় এরকম, পৃষ্ঠকেন্দ্রিক হয়, পৃষ্ঠকেন্দ্রিক একক কোষ হয়, মানে যাদের পৃষ্ঠে থাকে, ছয়টা পৃষ্ঠ থাকে, ছয়টা পৃষ্ঠের এটা সামনের দিকে এরকম কেন্দ্রে থাকে। আর দেহকেন্দ্রিক একক কোষ হয়, দেহকেন্দ্রিক একক কোষে কৌণিক বিন্দুগুলো তো থাকেই সরল কোষের মতো, আর দেহের কেন্দ্রে একটা থাকে। কিন্তু এই অঙ্কে আমরা যে কোষটা দেখলাম, আমরা দেখলাম যে সেটি একটি দেহকেন্দ্রিক কোষ ছিল, তাই তো? পরবর্তী প্রশ্নে যাওয়া যাক। আমরা আরেকটি প্রশ্ন সলভ করব। কি বলা হয়েছে যে পি কিউ আর এই তিনটি মৌল কিউবিক গঠনে কেলাসিত হয়। পি পরমাণুগুলি ঘনকের কৌণিক বিন্দুগুলিতে, কিউ পরমাণুগুলি ঘনকের কেন্দ্রে এবং আর পরমাণুগুলি ঘনকের পৃষ্ঠকেন্দ্রে অবস্থান করে। কঠিন যৌগটির সংকেত নির্ণয় করো।
একই প্রশ্ন, যখনই রাসায়নিক সংকেত নির্ণয় করতে দেওয়া হবে, যেই মৌলগুলো আমাদেরকে দেওয়া হয়েছে সেই মৌলগুলির সংখ্যার অনুপাত আমরা বের করব। তাহলে আমাদের কাছে কি কি আছে? পি আছে, কিউ আছে, আর আছে। তো আমাদেরকে কি তথ্য দেওয়া আছে? যে পি পরমাণুগুলি ঘনকের কৌণিক বিন্দুগুলিতে থাকে। এবার আমরা জানি একটি ঘনকে কতগুলি কৌণিক বিন্দু থাকে? আটটি কৌণিক বিন্দু থাকে। তাহলে পি পরমাণুগুলি কৌণিক বিন্দুতে আছে, তাহলে আটটি জায়গায় পি পরমাণু আছে একটি একক কোষের, একটি একক কোষের। এবার কৌণিক বিন্দুতে থাকা অণু পরমাণু বা আয়ন যাই হোক না কেন কত করে অংশ দেয়? এক বাই আট করে দেয় প্রত্যেকটি। তাহলে টোটাল পি পরমাণুর সংখ্যা বা পি মৌলের সংখ্যা কত হলো? একটি। ঠিক আছে। কিউ পরমাণুর সংখ্যা কত হবে? বলেছে কিউ পরমাণুগুলি আছে ঘনকের কেন্দ্রে, মানে একদম দেহের কেন্দ্রে। তাহলে দেহের কেন্দ্র এক একটিই হয়, আমরা জানি একটি পজিশন। আর দেহের কেন্দ্রে থাকা অণুপরমাণু মৌল যাই হোক না কেন সম্পূর্ণ এক অংশ প্রদান করে, আমরা আগেই বুঝেছি সেটা। তাহলে টোটাল কতগুলি কিউ পরমাণু আছে একটি একক কোষে? একটি। তাহলে আর কতগুলি আছে? আর পরমাণুগুলি ঘনকের পৃষ্ঠকেন্দ্রে আছে। ঘনকের পৃষ্ঠকেন্দ্র কতগুলি? এই একটি পৃষ্ঠকেন্দ্র উপরেরটা, এই একটি পৃষ্ঠকেন্দ্র নিচেরটা, এই পিছনের দিকের এটা একটা পৃষ্ঠকেন্দ্র পিছনে, আর এই সামনের দিকেরটা একটা পৃষ্ঠকেন্দ্র। হুম মানে এই চারটি বিন্দু দ্বারা গঠিত যে পৃষ্ঠ সেটা। আরেকটি পৃষ্ঠকেন্দ্র কোথায় আছে? এই চারটি বিন্দু দ্বারা গঠিত যে পৃষ্ঠটা আর এই চারটি বিন্দু দ্বারা গঠিত যে পৃষ্ঠটা। তাহলে টোটাল পৃষ্ঠকেন্দ্র কটি হলো? ছয়টি। আর আমরা জানি পৃষ্ঠকেন্দ্রের, পৃষ্ঠের কেন্দ্রে থাকা পরমাণুগুলো, পৃষ্ঠের কেন্দ্রে থাকা অণুপরমাণুগুলো কত করে অবদান দেয়? এক বাই দুই, হাফ করে। তাহলে টোটাল আর পরমাণুর সংখ্যা কত দাঁড়ালো? তিনটি। তাহলে আমরা কি কি পেয়ে গেলাম? যে একটি একক কোষে, একটি একক কোষের ক্ষেত্রে আমরা বের করছি। আমরা কেন একটি একক কোষের ক্ষেত্রে বের করছি? কারণ আমাদেরকে বলেছে যৌগটির সংকেত কত, তাই তো?
তাহলে আমরা যখন কোনো একটা যৌগের সংকেত বের করি আমরা কি করি? যখন আমাকে বললো জলের সংকেত বের করো, আমরা কি কি দেখি? আমরা দেখি যে জলের একটি অণুতে হাইড্রোজেন আর অক্সিজেন কতগুলো আছে, সেইভাবে আমরা সংকেত বের করি। ঠিক সেভাবেই যখন আমাকে বলা হচ্ছে যে একটি কেলাসের সংকেত বের করো, তাহলে আমি দেখব তার একটি অণু না দেখে একটি কেলাসে পর মৌলগুলি কত কত সংখ্যায় আছে, তাহলেই আমি তার সংখ্যা পেয়ে যাব। তাই যৌগের সংকেতের জন্য যদি একটি অণু ব্যবহার করা হয়, তাহলে কেলাস আকার পদার্থের সংকেতের জন্য একটি একক কোষকে আমরা ব্যবহার করব। তাই এই যে সব কিছু পি কিউ আর এর সংখ্যা আমরা বের করছি, মৌলগুলির সংখ্যা আমরা বের করছি, সবই একটি একক কোষে কতগুলো করে, একটি একক কোষে, ঠিক আছে? তাহলে একটি একক কোষে পি কিউ আর এদের অনুপাত কত? এক এক তিন। তাহলে এক এক তিন, তাই তো? তাহলে আমাদের সুতরাং রাসায়নিক সংকেত কি দাঁড়াবে? রাসায়নিক সংকেত পি একটি, কিউ একটি, আর তিনটি, পি কিউ আর থ্রি। তাহলে এটিই হয়ে গেল আমাদের রাসায়নিক সংকেত। যদি আমরা একটা ছোট্ট জিনিস খেয়াল করি, সেটি হলো যেই যেখানে যে কোয়েশ্চেনটা দেওয়া আছে সেখানে বলা হচ্ছে যে কৌণিক বিন্দুতেও অণুপরমাণুগুলি আছে, দেহের কেন্দ্রেও আছে, আবার পৃষ্ঠর কেন্দ্রেও আছে। এখানে একটা কনফিউশন হতে পারে যে এমন কোনো একক কোষ তো আমরা পড়িনি যে দেহ কেন্দ্রেও থাকছে আবার পৃষ্ঠের কেন্দ্রেও থাকছে, কারণ আমরা সরল পড়েছি যেখানে কেবল কৌণিক বিন্দুতে থাকে। আমরা দেহকেন্দ্রিক একক কোষ পড়েছি যেখানে যেখানে কৌণিক বিন্দুতে থাকে এবং কেবল দেহের কেন্দ্রে থাকে। আর আমরা পৃষ্ঠকেন্দ্রিক একক কোষ পড়েছি যেখানে কেবল কৌণিক বিন্দুগুলোতে থাকে এবং পৃষ্ঠের কেন্দ্রে থাকে, কোনো দেহের কেন্দ্রে কেন্দ্রে থাকে না। কিন্তু এখানে দেখা যাচ্ছে দেহকেন্দ্র আর পৃষ্ঠকেন্দ্র এক প্রকার মিলিত একক কোষ দেখা যাচ্ছে। এবার প্রশ্ন আসতে পারে এরকম কি এক্সিস্ট করে? এটা ঠিক শিওর না, কিন্তু ঠিক যেমন আমরা এখানে কোয়েশ্চেনের জন্য আমরা বলছি যে পি কিউ আর তিনটি মৌল, পি কিউ আর বলে কি সত্যি কোনো মৌল এক্সিস্ট করে? কিন্তু আমরা এখানে একটা কোয়েশ্চেন বানিয়েছি, ধরে নিচ্ছি মৌলগুলি পি কিউ আর। তেমনই এখানে এমন একটি কেলাস বানানো হয়েছে যেখানে ধরে নিচ্ছি যে সরল দেহকেন্দ্র যার কৌণিক বিন্দুতেও আছে পরমাণু অণু, যার দেহকেন্দ্রেও আছে, যার পৃষ্ঠকেন্দ্রেও আছে, এরকম কোয়েশ্চেন বানানো হয়েছে আর কি।